রুবিন ফারহানার বাড়িতে হামলা করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ভিডিওটা দেখেন।
গালি গেট ভাঙচুর করে গেল। তারা বলতেছে এই রুমিন নোংরা একটা গালি দিয়ে মাগি তুই নাম নিচে, এক্ষুনি আমার বাসার সামনে গেল।
কি ভাবছেন?
আজকে আমার বাসায় প্রায় 50-60 জন লাঠি সোটাধারী ছেলে গুন্ডার মতন এসে নিচে ভীষণ বাজে ভাষায় আমার নাম ধরে ডেকেছে, গালাগালি করেছে, বলেছে তুই নিচে নেমে আয়। সঙ্গত কারণে আমি আমার মাকে নিয়ে একা থাকি, আমার মা অসুস্থ, 84 বছরের বৃদ্ধ মানুষ। আমি
হতে পারেন না রুমিন ফারহানা, অথচ আপনি আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন। এই বক্তব্যই প্রমাণ করে আপনাদের মতো লোকদেরকে Sheikh Hasina বাংলাদেশে হয়তো রেখে গিয়েছে আবার বাংলাদেশে নতুন করে আওয়ামী লীগ ফেরত আসার জন্য। এর চাইতে আর কিছু নয় রুমিন ফারহানা। আপনি কি শেখ হাসিনার আপন কেউ যে কারণে নিরাপত্তায় ভুগছেন? আপনি কি শেখ হাসিনার মতো সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজদের পক্ষে যে কারণে নিরাপত্তায় ভুগছেন ব্যারিস্টার রুমিন ফারহানা? আপনি কি
মানে এখন কি হয়েছে বাংলাদেশে, আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত 15
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে BNP র এক বড় নেত্রী রুবিন ফারহানার বাড়িতে দুর্বৃত্তরা আক্রমণ করেছে। তিনি অভিযোগ করেছে তার বাড়িতে কিনা সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তারা আক্রমণ করেছে। আসলেই কি তার বাড়িতে ছাত্ররা আক্রমণ করেছে? তিনি কি জুলাই আগস্টের ছাত্রদের অভ্যুত্থানের কথা ভুলে যাচ্ছে? তিনি ছাত্রদের কি করে দোষ দেয়? নাকি তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করছেন? এই বিষয়ের কিছু তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
রুমিন ফারহানার বাড়িতে হামলা করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ভিডিওটা দেখেন।
গালি গেট ভাঙচুর করে গেল। তারা বলতেছে এই রুমিন নোংরা একটা গালি দিয়ে মাগি তুই নাম নিচে, এক্ষুনি আমার বাসার সামনে গেল।
কি ভাবছেন? এটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওরা হামলা করছে? এটা কাছে গালিগালাজ করে গেছে ওরা? বাড়ির সামনে এসে গালিগালাজ করে গেছে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওরা? এবং গাড়িতে ধাওয়াও দিছে, সে যাচ্ছিল তাকে ধাওয়াও দিছে। ভিডিওটাও দেখেন। কি মনে করছেন এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা দিছে? না, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ দেয় নাই, এটা দিয়েছে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী। এই যে আমাদের আপা বলছে না যে সে আগে নিরাপদ ছিল, এখন নিরাপদ না। আগে যদি নিরাপদ থাকবে তাহলে তার বাড়িতে কেন হামলা করতে গেছিল ছাত্রলীগের পোলাপান? তাকে তো রাস্তায় নামতে হয় নাই, তার বাড়িতে হামলা করতে গেছিল, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। এই যে ভিডিও দেখছেন না, এটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ এরকম গালিগালাজ করে নাই, এটা করছিল আওয়ামী যুবলীগ ছাত্রলীগের ক্যাডাররা। আর আমাদের আপা ওই সময় ভালো ছিল, আমাদের আপা ওই সময় খুব ভালো ছিল, আমাদের আপা শামীম ওসমানের সাথে খুব ভালো সম্পর্ক ছিল ওই সময়। আমার কষ্ট লাগে, এরা কিভাবে ভুলে যায় রে ভাই? এরা 17 বছরের নির্যাতন কিভাবে ভুলে যায়? আমি তো মিলাইতে পারি না, আসলে কি এরা মানুষ না অন্য অন্য গ্রহের কিছু? সত্যি বলতেছি, আমি মিলাইতে পারি না। <laughs> শোনেন একটা কথা বলি, শিক্ষা যদি আপনার এখন না হয়, শিক্ষা কবে হবে? পরাজিত শক্তিকে ধ্বংস করে দেওয়া উচিত, তাহলে পরাজিত শক্তি আর মাথা চালাতে উঠতে পারবে না। এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের সাথে কি করছে এটা সকলের জানা। এই আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করা, আওয়ামী লীগের ছাপাই গাওয়া, এটা আসলে আমি ভালো কিছু ভালো চোখে দেখি না। আমি মনে করি এরা হচ্ছে দালাল, এরা আওয়ামী লীগের দালাল, এরা ইন্ডিয়ার দালাল। সত্যি করে বলতেছি, আমি এদেরকে এর থেকে ভালো বলতে পারবো না, এর থেকে জঘন্যভাবে ভাষায় বলা গেলেও আমি বলতাম, সত্যি বলতেছি। তো ওই যে দেখছেন না, অনেকেই মনে করছেন যে এই সিরুমে শুধু কাঁপাই না, রাজপথও কাঁপাইতে পারি ভাই, অনেক কাঁপাইছি। হয়তো আমাকে চেনেন আপনারা অল্প দিন, অনেক আগে কাঁপাইছি। তো আমি মনে করি যুদ্ধটা এই যারা নব্য আওয়ামী লীগের দালাল এদের বিরুদ্ধে করতে হবে ভাই, এর থেকে বাঁচার উপায় নাই। কারণ আপনি আমি যেটা করে ফেলেছি, আপনার কি মনে হয় শিক্ষার্থী মারা গেছে 2000, Sheikh Hasina পুলিশ মারার কথা বলতেছে 3000, বোঝেন নাই? তার বাপের বাড়ি ঘর ভাঙছেন, তার বাপের মূর্তি ভাঙছেন, ছেড়ে দিবে Sheikh Hasina? না, ছেড়ে দিবে না। আমরা চাচ্ছি বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন না হোক, আর BNP র একটা অংশ চাচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসন হোক। আওয়ামী লীগের সাফাই গাওয়া মানে কি? যে আগেই ভালো ছিলাম এই কথা বলা মানে কি? এই কথা বলা মানে হচ্ছে আওয়ামী লীগকে প্রমোট করা, যে আওয়ামী লীগ আগে ভালো ছিল আবার আওয়ামী লীগকে বাংলাদেশে নিয়ে আসো। আমার মনে হয় BNP যারা হাইকমান্ড আছে, বিশেষ করে তারেক রহমান সাহেব, আপনার এই বিষয়টা নজর দেওয়া উচিত। যারা এই ধরনের কথা বলবে তাদেরকে থামিয়ে দেওয়া উচিত আমি মনে করি, অথবা বহিষ্কার করা বেটার। কারণ বাংলাদেশের মানুষের ম্যান্ডেট পাইতে হইলে, আপনাকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে হইলে অবশ্যই আওয়ামী লীগ বিরোধী হইতে হবে, কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ বিরোধী। তো এদেরকে যদি এখন দমাইতে না পারেন, কবে দমাবেন? এখনই উচিত দমিয়ে দেওয়া, তা না হলে BNP কিন্তু ক্ষতি হবে, লাভ হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আপনি এখন মাগরিবের পরে বের হতে পারেন না রুমিন ফারহানা, অথচ আপনি আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন। এই বক্তব্যই প্রমাণ করে আপনাদের মতো লোকদেরকে Sheikh Hasina বাংলাদেশে হয়তো রেখে গিয়েছে আবার বাংলাদেশে নতুন করে আওয়ামী লীগ ফেরত আসার জন্য। এর চাইতে আর কিছু নয় রুমিন ফারহানা। আপনি কি শেখ হাসিনার আপন কেউ যে কারণে নিরাপত্তায় ভুগছেন? আপনি কি শেখ হাসিনার মতো সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজদের পক্ষে যে কারণে নিরাপত্তায় ভুগছেন ব্যারিস্টার রুমিন ফারহানা? আপনি কি বাংলাদেশে মনে করছেন যে আপনি হাসিনার কোনো দালাল কিংবা গোপন সংস্থার সদস্য যে কারণে নিরাপত্তায় ভুগছেন? না হয় কেন বলছেন? আমি এর মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এখনো শেখ হাসিনার গুপ্তচরেরা বিভিন্ন নামে বেনামে হয়তো বিভিন্ন সংগঠনের মধ্যে লুকায়িত আছে। না হয় এই ধরনের বক্তব্য কোনোদিন হতে পারে না। 5ই আগস্টের এই সরকার হচ্ছে আমাদের সরকার, দেশের সরকার, মানবতার সরকার। 5ই আগস্টের সরকার হচ্ছে ইউনূসের এই সরকার হচ্ছে বিপ্লবী সরকার, বিপ্লব পরবর্তী আজকের এই বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার সরকার। এই সরকারের ভুল থাকবে, ত্রুটি থাকবে, সব থাকবে, কিন্তু এই সরকার কোনোদিনই শেখ হাসিনার চাইতে খারাপ সরকার নয়, আওয়ামী লীগের চাইতে খারাপ সরকার নয়। আওয়ামী লীগ একটি হত্যাকারী, গুমকারী, নির্যাতনকারী সরকার ছিল, জনগণের উপরে একেবারে চরম মাত্রার একেবারে আধিপত্য বিস্তারকারী সরকার ছিল। ওই সরকারকে হটিয়ে আমরা যেই সরকার বসিয়েছি, সেই সরকারকে যেই নেত্রীর পছন্দ হয় না, নিশ্চয়ই ওই নেত্রী শেখ হাসিনার ব্যক্তিগত কারণে তার কোনো একজন বিশেষ ব্যক্তি ছাড়া আর কিছু নয়। অতএব প্রিয় বন্ধুরা আমার, এ দেশকে রক্ষা করতে হলে দলমত চিনি না। আওয়ামী বিরোধী এই সংগ্রাম আমাদের অব্যাহত রাখতে হবে। হাসিনার দোসরদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে। ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন যে বাংলাদেশে এখন আর একা একা ঘর থেকে বের হওয়া যায় না, রাস্তাঘাটে হাঁটতে নাকি তার সন্ধ্যার পরে মানুষ প্রয়োজন হয়। এমন এক বিভীষিকাময় বাংলাদেশের পরিস্থিতি যে রুমিন ফারহানাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে একা একা আর তিনি পারছেন না, তাকে মানুষ ছাড়া চলা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে তার জন্য। তার মানে তার জীবন এখন শঙ্কিত, তার চলাফেরা এখন লিমিটেড হয়ে যাচ্ছে, জনগণকে তিনি ভয় পাচ্ছেন, কে কোন জায়গা থেকে কিভাবে কি দুর্ঘটনা ঘটিয়ে ফেলেন সেগুলো নিয়ে তিনি একেবারেই জনসম্মুখে তথা লাইভে আপনার টক শোতে উন্মুক্ত করে দিলেন যে এই সরকারের সময় এরকম একটি খারাপ পরিস্থিতি বিরাজ করছে। কোন সরকারের সময়? যেই সরকার 5ই আগস্টে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে একটি অভ্যুত্থান, একটি বিপ্লব, একটি চেতনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের সময় রুমিন ফারহানার জীবন নিরাপদে নেই। রুমিন ফারহানার জীবন নিরাপদে কখন ছিল? শেখ হাসিনার যে 16 বছর ছিল সেই সময় তিনি নিরাপদে ছিলেন, সেই সময় তিনি সংসদে ছিলেন, সেই সময় তিনি বাসা, বাড়ি, টকশো, রাস্তাঘাট সব জায়গায় তিনি চলতে পারতেন। রাজনীতি ভিন্নভাবে করলেও তার কোনো নিরাপত্তার সমস্যা ছিল না। কিন্তু এই রুমিন ফারহানারই আমরা দেখেছি যে তার উপরে যখন তিনি ছাত্রদের আন্দোলনে যোগ দিতে একটি জায়গায় এসেছিলেন শহীদ মিনার, সেই দিন তার বাসায় যে আক্রমণ করা হয়েছে, তিনি সেখানেও বলার চেষ্টা করেছিলেন যে তার উপরে গুন্ডারা আক্রমণ করছে, এবং সেই সময়টা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার না। তিনি বলছেন এগুলো আওয়ামী লীগ কিংবা ওদেরই, আবার পরক্ষণে বলছেন যে এদের দলীয় পরিচয় নাই, এরা আওয়ামী লীগও না। তার মানে ওই সময় তার বক্তব্যে একটু আওয়ামী প্রীতি ভাবটা দেখা গিয়েছে। মানে যারা তার উপরে আক্রমণ করতে এসেছে আওয়ামী লীগের সময়ও, তারা মূলত দলের কেউ হইতে পারে না, দল হইলে তো এরকম আক্রমণ করতে পারে না। তো তিনি জানেন না যে আওয়ামী লীগ মানেই সন্ত্রাস, আওয়ামী লীগ মানেই চাঁদাবাজ, আওয়ামী লীগ মানেই দুষ্ট, আওয়ামী লীগ মানেই একটি গন্ডর, এটা তিনি জানেন না। যাই হোক, তিনি তো সেই দিন বলেছিলেন যে আমার উপরে আক্রমণ করা হচ্ছে, আমার মা অসুস্থ, আমার মাকে হসপিটালে নিব, এই সময় দরজা জানলা ভেঙে দিচ্ছে, কাজ ভেঙে দিচ্ছে, এটা তো নতুন কিছু নয়। তাহলে সেই সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় তো ছিল না, সেই সময়টা ছিল শেখ হাসিনার সময়। সেই সময় আপনি নিরাপদ বোধ করেন নাই ঘরের মধ্যে, আপনি তখন হাঁটতে পারতেন না। আপনার বক্তব্য অনুযায়ী যে আপনার বাসার সামনে নিরাপদ ছিলেন না, ঘরের মধ্যে দরজা জানলা ভেঙে ফেলছে। আর আজকে আপনি টিভিতে যাচ্ছেন, টকশো করছেন, রাস্তাঘাটে হাঁটছেন, সভা সমাবেশ করছেন, আপনি এখন বলছেন যে আপনি নিরাপত্তা বোধ করেন না। আসলে আপনি কি বোধ করতে চান আপনি বলেন? বাংলাদেশের জনগণকে কিভাবে আপনি বুঝাতে চান যে এই সরকার কোনো ভালো সরকার নয়? এটা কি উদ্দেশ্যটা কি?
আমরা এই সরকারকে প্রতিষ্ঠিত করেছি, জনগণ এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে, আর যাই হোক অন্তত পক্ষে শেখ হাসিনার 16 বছরের জুলুম নির্যাতন থেকে বেঁচে থাকার জন্য। আপনি শেখ হাসিনার 16 বছরের অত্যাচার, জুলুম, নির্যাতন, অর্থ সম্পদ লোপাট, দেশটাকে ধ্বংস করে দেয়া, এই সব কিছুর একেবারে ভালো রেজাল্ট আপনি 6 মাসের মধ্যে চাচ্ছেন। 6 মাসে এমন কি হয়েছে আমাকে বলেন? আওয়ামী লীগের আমলে প্রতিদিন গুম হতো, ক্রস ফায়ার হতো, হত্যা করা হতো, মানুষ নির্যাতন।
ওনার কথার মূল্য আছে তো, যার জন্য এই কথাগুলো বলতেছি আমি আজকে। ওনার মূল্যবান কথা নিয়ে কথা হবে। উনি খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। গত 15 বছরের চেয়ে এই 6 মাস খুব খারাপ অবস্থা, উনি একা বাইরে যেতে পারেন না রাস্তায়। আচ্ছা, ওনার মুখে আগে শুনে নি, তারপর আলাপ করি।
পারতো। মানে এখন কি হয়েছে বাংলাদেশে, আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত 15 বছর বলি নাই। একেবারে আম জনতা, আপনার প্রোগ্রামের যে হেডলাইন, সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি, তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে, ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন, তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? এইটা কি এই 22 জন উপদেষ্টার জবাব দেওয়ার কথা নয়?
ব্যারিস্টার রুমিন ফারহানা,
বড় কথা, লুকিং ফর শত্রুজ কিংবা ডেভিল কি অপারেশন ডেভিল হান্ট, এইসব অদ্ভুত অদ্ভুত কথা।
ডেভিল হান্ট।
এইসব অদ্ভুত অদ্ভুত কথা তো উনি আগে শুনে নাই, এইসব অদ্ভুত অদ্ভুত কথা আগে শুনে নাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত কথা। রুমিনা ফারহান ম্যাডাম আমার পছন্দের, হ্যাঁ, খুব ভালো বক্তা, প্রতিবাদী কণ্ঠ, কিন্তু উনি এসব লুকিং ফর শত্রু, ওই যে অপারেশন ডেভিল হান্ট, এই ধরনের কথা আগে শুনে নাই। লুকিং ফর শত্রু এই কথাটা কে বলতো? ওনার দলের লোকই তো বলতো, বাবর সাহেব। হ্যাঁ হ্যাঁ, ওনার দলের লোকের কথাও তো ওনার পছন্দ না। আবার অপারেশন ডেভিল হান্ট, এইসব অদ্ভুত শব্দ উনি আগে শুনেন নাই। উনি খুব স্পষ্ট ভাষায় বলছে, প্রতিবাদী তো প্রতিবাদী, উনি মুখে আটকায় যান না প্রতিবাদ করতে, কাউকে ভয় পায় না। গত 15 বছর আমি দেখছি উনি অনেক প্রতিবাদ করছেন, অনেক প্রতিবাদ করছেন। আমি তো ভয় পাইতাম, হায় হায় ওনারা না গায়েব করে দেয়। না, ওনাকে গায়েব করতে পারবে না, কারণ উনি আইনের লোক তো, উনি রাজনীতি করেন তো, ওনার ভিত অনেক শক্ত তো, ওনার কথা মূল্য আছে তো, যার জন্য এই কথাগুলো বলতেছি আমি আজকে। ওনার মূল্যবান কথা নিয়ে কথা হবে। উনি খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। গত 15 বছরের চেয়ে এই 6 মাস খুব খারাপ অবস্থায়, উনি একা বাইরে যেতে পারে না রাস্তায়। কি মনে হয় আসলে কি উনি প্রতিবাদী? হ্যাঁ, প্রতিবাদী। ওনার দিক থেকে উনি ঠিক আছে, কারণ ওই যে রাস্তায় বের হইলে ওনার কানের কাছে সবাই বলে আবার নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন না দিলে এই দেশ বাঁচবে না। বলে উনি তার মিথ্যা কথা বলবে না, উনি সত্যি কথাই বলে। নির্বাচন চাই তো, হ্যাঁ, ওনার দলের লোক নির্বাচন চাইবে না কেন? অবশ্যই চাইবে। আর উনি যখন বাইর হয় যে ফুটপাতে, ওনার কানে কানে বলে নির্বাচন চায়, জোরে বলে না কেন? জোরে বললেও তো কোনো ভয় নাই, চিৎকার করে বলতে পারে, ওপেন তো সবাই বলতেছে না নির্বাচনের কথা, এটা ভয় কিসের? আর উনি রাস্তায় বেরোইতে কেন ভয় পায় আমি বুঝি না। কারণ এখন তো ফুটপাতে BNP র ছেলেপেলেরাই আছে, এক সময় আওয়ামী লীগ ছিল, উনি বলতেন ওই টাইমে উনি রাস্তায় বেরোতে পারেন না, উনি বলতেন হ্যাঁ ওনার মাকে নিয়ে থাকেন এলিফেন্ট রোডের কোন একটা ফ্ল্যাটে, উনি বলছেন ওনার মা অসুস্থ, কিন্তু ওই আওয়ামী লীগের তাণ্ডবের জন্য ছাত্রলীগের হেলমেট।
বাহিনীর তাণ্ডবের জন্য উনি রাস্তায় বেরোতে পারছে না, মা যে চিকিৎসা করে নিয়ে যাবে যেতে পারছে না, এমন কথা উনার মুখে শুনছি। কিন্তু তার চেয়েও ভয়াবহ এখন, তার চেয়েও ভয়াবহ, উনি এখন সন্ধ্যার পরে রাস্তায় বেরোতে পারে না, নির্বাচন দিতে রাস্তায় বের হতে পারে না। গত 53 বছর প্রতিটি সরকারই আসছে নির্বাচনের মাধ্যমে, নির্বাচন ছাড়া কেউ আসে না। জোর করে যারা থাকতে চাইছিল তারা টিকে নাই, তারা টিকে নাই, তাই না? নির্বাচনের মাধ্যমেই আসছে। নির্বাচনের মাধ্যমে আইসা মুরব্বীরা কি কি করছে জানি না। হ্যাঁ, এখন তো বলে এসব ছেলেপেলেরা, এদের লেখাপড়ার টাইম, এরা কেন এখন রাস্তায় আন্দোলনে যাবে? এরা যাবে এখন লেখাপড়ায়, এদের সামনে পরীক্ষা। ভাই বোনেরা, <laughs> ম্যাডাম আপনিও অনেক লেখাপড়া কইরা তো আসছেন, তাই না? রাজনীতিতে অনেক লেখাপড়া কইরা, এবং অতীতেও যারা রাজনীতি কইরা এই দেশ চালাইছে তারাও তো অনেক লেখাপড়া করছে। সব লেখাপড়ার রেজাল্ট কি জানেন? আজকের নিউজ, লেটেস্ট নিউজ, ওই যে হাসান মাহমুদ 50 পদ ছাড়া ভাত খাইতে পারে না যে মানুষটা, সেই মানুষটা অ্যাকাউন্টে, ওনার পরিবারের অ্যাকাউন্টে থেকে 700 কোটি টাকা লেনদেন পাওয়া গেছে। 700 কোটি টাকা, 70টা অ্যাকাউন্ট ওনার পরিবারের, বউ বাচ্চা শালা গার্লফ্রেন্ড সব মিলায়া 700 কোটি টাকা লেনদেন হয়েছে এবং ক্যাশ পাইছে 23 কোটি টাকা, 23 কোটি টাকা। এই যে 15 বছরের ঘটনার একটা লাস্ট ঘটনা বললাম আপনাদের সামনে। কি রাজনীতি করতো এই হাসান মাহমুদ, কিন্তু প্রচুর লেখাপড়া করা, প্রচুর, হ্যাঁ, কিন্তু ফলাফল কি, ফলাফল কি বলেন? যাই হোক, এসব আক্ষেপের কথা বলে লাভ নাই, নির্বাচন দিতে হবে, নির্বাচন দিবে। আজকে বসছিল BNP র তিনজন নেতা, ফখরুল সাহেবও ছিলেন, হাফিজ সাহেব ছিলেন, আরো একজন ছিলেন, তিনজন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিছে নির্বাচনের সমস্ত কাজ দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। ওইখান থেকে বাইর হইয়া প্রেসের সামনে ওনারা জানাইছেন যে হ্যাঁ, নির্বাচন সামনে চলে আসবে ডিসেম্বরের মধ্যে, কিন্তু আমরা রোড ম্যাপ পাই না। উনি রোড ম্যাপ দেয় না, মানে কয় তারিখে কি বারে কয়টার সময় নির্বাচন ওইটা জানানো হয় না। জানাই দিছে তো ডিসেম্বরে, ধরে নেন ডিসেম্বরে নির্বাচন দিলে জানুয়ারিতে হবে নির্বাচনে না।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।